আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, মেহেরস স্পেশালে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছেন আজকে আমি, আপু আর ভাইয়া আমরা তিনজনে কালো কালারের ড্রেস পরেছি। আমরা এটা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আমরা দুজন আজকে কালো শাড়ি পরবো আর ভাইয়া আজকে কালো পাঞ্জাবি পরবে। যাই হোক, ম্যাচিং ড্রেস পরে চলে এসেছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকের ওয়েদার। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, এটা আমার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর কি সুন্দর স্বচ্ছ নীল নদী, তার উপর একদম স্বচ্ছ মেঘাচ্ছন্ন নীল আকাশ। আর আজকে আমরা চলে এসেছি মোহাম্মদপুর ঢাকা উদ্যান নদীর পাড়ে।
সবাই ফ্যামিলি তোমার মুখে আবার প্রজাপতি দিব কি জন্য?
ওয়াও, এটা তো অনেক সুন্দর ছিল। হ্যাঁ, আজকে আমি আমার ভাইয়া আর আপুর সাথে আসছি। এটা কোথায় ভাইয়া বলেন তো?
এটা হলো ঢাকা উদ্যান নদীর ঘাট।
অনেক সুন্দর জায়গা,
মোহাম্মদপুর ঢাকা উদ্যান নদীর ঘাট।
হ্যাঁ, অনেক।
ওই যে ওই সাইড আছে সাভার, আর এটা হলো মোহাম্মদপুর।
আকাশ জুড়ে মেঘ করেছে, তার পাশাপাশি সূর্যটাও ডুবে যাচ্ছে। আর আকাশটা এখন প্রায় অর্ধেকটা নীল আর অর্ধেকটা লাল হয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে। আর এখন আমরা নৌকাতে যাওয়ার প্ল্যান করছি। এখানে অ্যাভেলেবেল নৌকা পাওয়া যায়, যেখানে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন। সময় অনুযায়ী আপনাকে পে করতে হবে। তো আমরা এখন চলে এসেছি নৌকায়। এখন আমরা নৌকায় উঠে কিছুক্ষণ এখানে নৌকা দিয়ে ঘোরাঘুরি করব, কারণ এত সুন্দর স্বচ্ছ পানি, অর্থাৎ স্বচ্ছ নদীর পানিটা কোনোভাবেই মিস করা যায় না। তো আমরা উঠে পড়লাম নৌকায়। এখন আমরা এই এরিয়ার মধ্যেই ঘুরবো, তবে এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি দূরেও যেতে পারেন। আমরা এই জায়গার মধ্যেই ঘুরে আবার চলে আসব। আমরা দুইজনে ওই পাড়টাতে দেখছিলাম যেখানে সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে। আর আমাদের সাথে এই দৃশ্যটা আপনারা উপভোগ করুন।
এরপর ঘোরাফেরা, নৌকা ভ্রমণ সমস্ত কিছু শেষ করে সন্ধ্যাও নেমে আসছে। এখন আমাদের বাড়ি ফেরার সময়ও চলে এসছে। এরপর আমরা হালকা নাস্তা করে নিলাম, আর এখন সন্ধ্যা পেরিয়ে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।